আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষক ও কর্মচারীদের নভেম্বর ২০২৫ ইএফটিতে বেতন সাবমিট কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকে ভিডিওতে থাকছে। ইতিপূর্বে অক্টোবর মাস পর্যন্ত ৪৮৪টি শিক্ষা প্রতিষ্ঠান ইএফটিতে বেতন প্রেরণ করেছে। এবারে নভেম্বর মাসে ১০০১টি শিক্ষা প্রতিষ্ঠান ইএফটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই চিঠিটি আমরা দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে। দেন এখানে আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রবেশ করব। করার পর নিচে আসব আমরা নোটিশে। এখানে বলা আছে ইএফটিতে নভেম্বর ২০২৫ মাসের এমপিও এর অর্থ প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিল সাবমিট সংক্রান্ত। এখানে ১০০১টি প্রতিষ্ঠান নতুন সংযুক্ত হয়েছে ইএফটিতে বিল সাবমিটের, এবং এখানে চিঠি দেওয়া আছে। আমরা চিঠিটি ডাউনলোড করব এখান থেকে। করার পর এখানে কি বলা আছে একটু দেখে নেব। অক্টোবর ২০২৫ মাস পর্যন্ত ৪৮৪টি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর বেতন ভাতা সরাসরি স্ব স্ব ব্যাংক হিসাব নম্বর প্রেরণ করা হয়েছে। নভেম্বর মাসে হতে নতুনভাবে আরও ১০০১টি প্রতিষ্ঠানকে ইএফটির আওতাভুক্ত করা হয়েছে। তালিকা আছে, আপনারা তালিকা ডাউনলোড করে শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা নাম আছে নাই ইএফটিতে আপনারা চেক করার পর তারপর অনলাইনে বিল সাবমিট করবেন। নভেম্বর ২০২৫ মাসে এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক এমপিওভুক্ত জনবলের বিল সাবমিট অপশন অনলাইনে চালু করা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের এমপিও সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ড এর মাধ্যমে টেমিস সফটওয়্যারে লগ ইন করে মান্থলি স্যালারি সাবমিশন অপশনে গিয়ে বিল সাবমিট করবেন। প্রতিষ্ঠানের এমপিও তালিকাভুক্ত বিদ্যমান শিক্ষক কর্মচারীদের মধ্যে কারো স্ট্যাটাস পরিবর্তন হলে মৃত্যু, পদত্যাগ, অবসর তার টেমিস সফটওয়্যারের non govt employee EFT employee status change iBAS++ validate অপশনে গিয়ে এন্ট্রি করবে। এছাড়া সাময়িক বরখাস্ত, অনুমোদনহীন, অনুপস্থিত বা অন্য কোনো কারণে বিধি মোতাবেক কোনো শিক্ষক কর্মচারী আংশিক বা সম্পূর্ণ বেতন কর্তন বন্ধ করার প্রয়োজন হলে প্রতিষ্ঠান প্রধান বিল সাবমিট অপশনে তা উল্লেখ করবেন।
শিক্ষক কর্মচারী এমপিও এর অর্থ EFT-তে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদানের দাখিলকৃত তথ্য চূড়ান্ত হিসেবে বিবেচিত হয়। ভুল তথ্যের কারণে কোনো শিক্ষক কর্মচারী এমপিও অর্থ প্রেরণের যে কোনো প্রকার জটিলতা সৃষ্টি হলে তা দায়ভার প্রতিষ্ঠান প্রদানের ওপর বর্তাবে। এমতো অবস্থায় আগামী 20/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে নভেম্বর 2025 মাসের এমপিও এর বিল EFT-তে সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখন আমরা অনলাইনে বিল সাবমিট করব। সাবমিট করার জন্য আমরা টেমিস সফটওয়্যারে প্রবেশ করব। করার পর এখানে লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর স্ব স্ব প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এখানে গুণ করতে বলছে, আমি একটু গুণ করে নিচ্ছি এখান থেকে। দেন এখন এখানে সাইন ইনে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর নভেম্বর মাসের বিল সাবমিট করব, সেজন্য আমাদের এখানে এমপিওর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে মান্থলি স্যালারি সাবমিশন এখানে আমাদের প্রবেশ করতে হবে। কনফার্মেশন একটি অঙ্গীকার নামা আছে এখানে। আমি অঙ্গীকার করতেছি যে বেতন সংক্রান্ত সকল তথ্য সঠিক আছে, কোনো জনবল মৃত্যু, পদত্যাগ, বহিষ্কার, অবসর থাকলে তার স্ট্যাটাস পূরণ করেছি। বিধি বহির্ভূতভাবে অথবা ভুল ক্রমে অতিরিক্ত বেতন ভাতা গ্রহণ করলে তা নিজ দায়িত্বে সরকারি কোষাগারে জমা প্রদান করিতে বাধ্য থাকিব। এছাড়াও যে কোনো ধরনের ভুল তথ্য প্রদানের জন্য আমি ব্যক্তিগতভাবে দায়ী থাকিব। প্রতিষ্ঠান প্রদানের এটি অঙ্গীকার। দেন এখন আমরা এখানে এই চেক বক্সে ক্লিক করে দেব, I have read and agree to the terms. Then এখানে এগ্রি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে প্রতিষ্ঠানের যতজন শিক্ষক কর্মচারী EFT-তে তথ্য পূরণ করা হয়েছে তাদের তথ্য এখানে চলে আসবে। Employee list for salary submission. Then এখান থেকে সাবমিট অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। অবশ্যই বিল সাবমিট করার আগে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে অক্টোবর মাসের এমপি শিট সঙ্গে নেবেন, নেওয়ার পর চেক করবেন। Check employee list for salary submission, এখানে প্রতিষ্ঠানের যতজন শিক্ষক কর্মচারী EFT-তে তথ্য পূরণ করা হয়েছে তাদের তথ্য শো করবে।
দেন এখানে নিচে দেখবেন যে অ্যাকশন আছে ডান কর্নারের দিক দিয়ে, সাবমিট বিল। অবশ্যই বিল সাবমিট করার আগে অক্টোবর মাসের এমপি শিটটি সঙ্গে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিট বিল এর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সকল তথ্য আপনারা যাচাই করে নেবেন। বেতন সাবমিট করার পূর্বে সকল তথ্য ভালোভাবে যাচাই করে নিন। একবার বেতন সাবমিট করা হলে পুনরায় পাঠানোর সুযোগ নেই। দেন এখান থেকে ইয়ার আছে 25 নভেম্বর মাস, পেমেন্ট টাইপ এখানে দ্বিতীয় অপশন, পার্শিয়াল পেমেন্ট, যদি আংশিক পেমেন্ট হয়, অর্থাৎ অনেকেই সাময়িক বরখাস্ত আছে, ইস্তফা দিছে চাকরির থেকেই, এখানে রিমার্কস আছে, রিজাইন করলে এখানে সিলেক্ট করে দেবেন। দেন এখানে কত ডেসের মধ্যে ইস্তফা দিছে সেটি সিলেক্ট করলে অটো এখানে বিল জেনারেট হবে। আর ফুল পেমেন্টের ক্ষেত্রে শুধু জাস্ট এখানে ফুল পেমেন্ট সিলেক্ট করে দেবেন। এখানে রিমার্কসের এখানে হাইট থাকবে এবং ডের এখানেও হাইট থাকবে। বেসিক এখানে চেক করবেন অবশ্যই অক্টোবর মাসের এমপিও শিট অনুযায়ী। অ্যালাউন্স অর্থাৎ প্রণোদনা এখানে থাকবে। হাউস রেন্ট নভেম্বর মাসে 1000 টাকা বাড়তি, সর্বনিম্ন 2000। Medical allowance, due payment, welfare মানে কল্যাণ তহবিল, রিটায়ারমেন্ট, অবসর সুবিধা, নেট পরিশোধযোগ্য পরিমাণ এখানে চেক করবেন। চেক করার পর দেন এখানে সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এই যে এখানে দেখেন একজনকার বিল সাবমিশন হয়ে গেছে। এভাবে আপনারা সকল শিক্ষক কর্মচারীর বিল অনলাইনে সাবমিট করবেন। সকল শিক্ষক কর্মচারীর ইএফটিতে বিল সাবমিটেড এখানে স্ট্যাটাসের ঘরে আসবে, অর্থাৎ সকল শিক্ষক কর্মচারীর ইএফটিতে বিল সাবমিট অথবা সেভ করলে দেখবেন যে স্ট্যাটাসের ঘরে এখানে সাবমিটেড কথাটা আসবে। আসার পর বিল সাবমিট করা হয়েছে। এখান থেকে আপনার নিচে আসবেন, রিপোর্ট জেনারেট, দেন এখানে সিলেক্ট রিপোর্টের এখানে ক্লিক করবেন, এমপিও শিট সিলেক্ট করে দিতে হবে, সিলেক্ট মান্থ এখানে অর্থাৎ যে মাসের এমপিও শিট ডাউনলোড করতে চান সেই মাস এখানে সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে ইয়ার সিলেক্ট করে দিতে হবে।
জেনারেটে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখবেন যে ওয়ার্নিং একটি কথা চলে আসছে, প্রতিষ্ঠানের এমপি শিট এখনও প্রস্তুত হয়নি। আইব্যাজ প্লাস প্লাস হতে ইএফটিতে প্রসেস হলে কেবলমাত্র আপনার প্রতিষ্ঠানের ওই মাসের এমপিও শিট জেনারেট এবং ডাউনলোড করতে পারবেন। ইএফটিতে আমাদের বিল সাবমিট হয়েছে, এখন আইব্যাজ প্লাস প্লাস হতে প্রসেস হলেই এমপি শিট ডাউনলোড করা যাবে।